এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে একজন নামাজ পড়তেছে, দেখতে পাচ্ছেন সে নামাজ পড়তেছে। ওই পাশে আর একজন দেখেন, ওই যে ওই পাশে দেখেন, ওই পাশে দেখতে পাচ্ছেন, এবং এই পাশে আর একজন আছে, এই পাশে একজন আছে দেখেন, এবং ওই পাশে একজন বোন আছে দেখেন। আপনি কয় নাম্বার?
2 নম্বর।
2 নাম্বার। এই ভাইয়ের পরে আপনি না? আপনি বয়স কত?
এই 32।
32 বছর। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না।
তো অনেকেই তো সংসার করতেছে, আপনার এই যে এই অবস্থা, আসলে আপনার কাছে কি খুব খারাপ লাগে? আল্লাহর কাছে কি আপনার কোনো অভিযোগ আছে কিনা?
না, আল্লাহর কাছে অভিযোগ কেন? আল্লাহ করেছে, আল্লাহ পরকালে সুখ দিবে আশায় আছে। দুনিয়াবি সুখ খালি পরকাল পাওয়া যাবে না, মরার পর কাছে ভালো হওয়া।
মানে আপনি যদি একা হতেন তাও একটা কথা ছিল, একই পরিবারের চারজন,
ওই জন্য আরো কষ্ট আমার বেশি হয়। চারজন প্রতিবন্ধী, 3 ভাই হবে বোন। যে পরিবারত যাচ্ছি, যে বিয়ে আমাদের দেখছে তাই বিরক্ত হয়ে যাচ্ছে, আমরাও কষ্ট পাচ্ছি। আর আল্লাহ করে ফেলছে, কি বুঝে আল্লাহ করেছে, কষ্ট দিয়ে যদি আল্লাহ পরকাল তাও দেয়। আমার চাওয়ার কি আছে? আবার জনগণ আমার সহযোগিতা করলে খায়, ওষুধপাতি ভাত খায় চলা যায়।
মানে
হাত পা ভালো থাকলে নিজে পায়ে দাঁড়িয়ে খালি পরদিন না হলে তাও না সুখ কি যদি দুনিয়াবিদ পাইতো, ওই সুখটা আর মানো না, আপনি দুঃখ খায় বলালে।
তো তাদের কষ্ট আসলে বলার কোনো শেষ নেই দর্শক,
সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অনেক অসুস্থ, আপনারা দেখাই পাচ্ছেন, কথা বাড়াচ্ছে না কণ্ঠ।
মানে অসুস্থ অনেক।
হ্যাঁ প্রচুর।
তো আপনারা চার চার ভাই বোনই অসুস্থ, মানে শারীরিক প্রতিবন্ধী।
হ্যাঁ, তারপরে আবার হ্যাঁ প্রতিবন্ধীর উপর এই সর্দি কাশ জ্বর, চলাফেরা, হাঁটা, পায়খানা, মানে সব দিক দিয়েই মানে কষ্ট।
আর কি কি প্রবলেম হচ্ছে বলেন তো? তো আপনাদের জীবন চলে কিভাবে?
জীবনে তো কোনো রকম না, মাঝে সাঝে একটু বাইরে ভিক্ষা ভাঙন করি, অসুখের শীতে আরো যাইতে পারছ না, যে এখন বিদারক জীবন পার করতেছি দুঃখের মধ্যে।
দর্শক, তাদের যে জীবন, তারা যে এখান থেকে বের হয়ে বাইরে যে যে মানুষের কাছে যে হাত পাতবে অবস্থাও তাদের কিন্তু নেই। তারা কিন্তু সেটাও পারতেছে না যে অনেকেই কিন্তু চলাফেরা করতে পারে, কিন্তু তারা কিন্তু সেটাও পারে না যে একজনের কাছে হাত পাতবে দুইটা টাকার জন্য, তাই তো?
এই রে, আমরা সফল মানুষ, তোমরা খাট হোসেন পরিশ্রম কর, আর আমরা যদি একটু ভিক্ষা করতে বাইরে যাবো সেই শক্তিটাও নেই। তাহলে এর থেকে কি আর দুঃখজনক ব্যাপার আছে পৃথিবীর মধ্যে?
তো এই যে আপনাদের দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নওগাঁ,
নওগাঁ। এখন আছেন কোথায়? ঢাকাতে?
এখন আছি ঢাকা মানিকগঞ্জে।
ঢাকা মানিকগঞ্জে তারা আছে। তো মূলত নওগাঁ থেকে এখানে চলে আসার উদ্দেশ্য হলো সেখানে আসলে যে তাদের ভরণ পোষণ সেটা হচ্ছে না, মানে কে দিবে, মানে কে তাদের খাওয়াবে, কে তাদেরকে আসলে এই ভরণ পোষণ করবে, তো সেজন্য কিন্তু তারা ঢাকাতে চলে আসছে। এখানে কিন্তু চার চার ভাই বোন, এর ভিতরে কিন্তু দেখেন, আপনি কয় নম্বর?
আমি হলো 3 নাম্বার মেজর।
মেজো না? তো মূলত আপনি দেখতেছি পায়জামা পাঞ্জাবি পরেছেন, আপনি কি কোনো লেখাপড়া করছেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ করছি, কোরআন হাদিস সবই জানি।
কি কি
আমার বক্তার টাইটেল আছে শিশু বক্তা হিসেবে
শিশু বক্তা হিসেবে টাইটেল আছে।
নাম আছে, ওয়াজ নসিহত করি অনেক সময়।
দেখেন ওনার শিশু ওয়াজ নসিহত করেন, এবার কি করছেন কোথাও?
এই দুটো আজকে করছি মাহফিল। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে নবী আপনি প্রচার করুন। কি প্রচার করুন? মিরব্বিকা, তোমার রবের পক্ষ থেকে যে কোরআন কারীম তোমার প্রতি নাজিল করা হয়েছে তা তুমি প্রচার করো।
তো আপনি কি জন্মের পর থেকে এরকম না?
না, জন্মের আগে ভালোই ছিলাম, যখন একটু আসতো মানে বয়স একটু বাড়ে,
কত বয়স ছিল, মানে কত বছর বয়স থেকে আপনি এই অবস্থা?
আনুমানিক হয়তো এখন থেকে এখন তো 29-30 বছর চলছে বয়স।
মানে যখন আপনার বয়স কত ছিল তখন থেকে আস্তে আস্তে এই প্রবলেমগুলো ধরে।
বয়স মানে শিশু বয়স, শিশু অবস্থায় বলা যায়।
আপনি যখন জন্ম হয়েছেন তখন হাঁটতে চলতে পারতেন? যখন ছোট
না, তখন পাইতাম না একটু, মানে মায়ের পেট থেকে যখন বাইরে হয় তখন হওয়ার পরে মানে একটু সুস্থ ছালের মতো সন্তান যেমন হয় অন্য অন্য ছেলে মেয়ে।
ছিলেন আর কি, আস্তে আস্তে করে এই
এবার আস্তে যখন বয়স বাড়ে, হাতে বাড়তি হয়, তখন দেখা যায় হাতে ভাঁজ, পায়ে ভাঁজ, বুকু ছাই।
এখন কি কি প্রবলেম হচ্ছে আপনার মূলত?
এখন এই শ্বাসকষ্ট রোগ ব্যাধি অসুখ বিসুখ এগুলা বিপদ মুসিবতে আসে, বাড়ি ঘরে হাটে বাজারে খুব যায়,
তো অনেক মানুষ তো রাস্তাঘাটে হাঁটা চলা করে, আপনারা এই একটা ঘরের মধ্যে বন্দি থাকেন, আসলে কেমন লাগে?
মনটা খুব দুঃখ হয়, কি আর বলবো। সুস্থ মানুষ যেন আপনারা চলাফেরা করছেন, খাওয়া দাওয়া করছেন, ব্যবসা বাণিজ্য করছে, বিয়ে শাদী করছেন, এগুলি দেখে আমার অনেক আফসোস হয়, আবেগ হয়।
মানে মন চায় যে একটু তা আমাদের মতো যদি একটু হাঁটতে পারতেন, একটু বাইরে ঘুরতে পারতেন।
মন চায় একটু ব্যবসা বাণিজ্য করি, বিয়ে শাদী করি, সংসার করি, এরকম খুবই মন চায়।
তো এখন এই যে ঘরে থেকে বের হতে পারছে না, তো খাওয়া দাওয়ার ব্যবস্থা কিভাবে হয়?
না, খুব খুব কষ্ট, খুব কষ্ট হয়, কষ্টে জীবনযাপন কাটাতে হয়,
মানে কার কাছে যে একটা জিনিস চাবেন সেই অবস্থাও নাই, আপনাকে বাইরে যেতে হলেও আরেকজনের সাহায্য নিয়ে যাইতে হয়।
তাও পাই। হ্যাঁ, আরেকজন তারপর মাঝে মধ্যে বড় বোন আছে একটু।
তো এই যে আপনার এই অবস্থা, আপনি তো মনে করেন আমরা স্বাভাবিক, আমাদের অনেক জায়গা যায়, আমাদের মন চায়, আপনার কি মন চায় কিনা?
আমাদেরও মন চায়, কিন্তু কি করবো, ভাগ্যের পরিণতি, যাইতে পারি না, হাটে বাজারে যা ব্যবসা বাণিজ্য করে খাবো, আপনাদের মতো আমার মন চায় না, পাই না। একটু সহযোগিতা আপনারা যদি করেন, হাটে বাজারে যাইতে তো যেতে পারি না, আপনার কাছে সহযোগিতা আছে, আপনারা যদি যাই যতটুকু পারেন সহযোগিতা করেন দেশবাসী, তাহলে খেয়ে পরে আমরা বাঁচতে পারতাম।
ভাই আপনার কি কি প্রবলেম হয়, কি কি প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে কি কি?
হয় অসুখ বিসুখ বেশি চলে লড়ে চড়ে খাওয়া যায় না, সমস্যা কষ্ট ভোগে জীবনযাপন।
এই ভাইটি কি সম্ভব বাহিরে যাওয়া? সে কি পারবে? অন্যের হেল্প ছাড়া সে বাইরে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, এবং কি যে টয়লেট যাবে সে অবস্থাটাও নাই। তাহলে অনেক মানুষ কিন্তু রাস্তাঘাটে যে মানুষের কাছে চায় চিন্তা খায়, তো তার কিন্তু সে অবস্থাটাও নাই। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
এই মাসে আল্লাহ দোয়া কবুল করবে, আমরা নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
দর্শক, বলে যে আপনারা জানেন যে রমজান মাসে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব পাওয়া যায়। তো এরা দেখেন, এদের যে চারটা ভাই বোন, তাদের আসলে যে কর্ম করবে কিংবা কোথাও যাবে সেই পরিস্থিতি নাই। যদি আরেকটু ভালো হতো হয়তো বাইরে গেলে কিংবা কারোতনের চেয়ে চিনতে খেতে পারতো, কিন্তু সে অবস্থায় আপনি মনে হয় যেতে পারেন না।
আমি একটু গাড়ি নিয়ে বাইরে যাই, খুব অসুস্থর কারণে যাইনি, তবে আমি একটু গাড়ি নিয়ে বাইরে যাই, যাই না তারা তো সংসার পরিচালনা কেউ না কেউ তো করতে হবে। আল্লাহ আমার ব্রেন দিয়েছে, কিন্তু চলার একটু হলো শক্তি নিচার অনেক তাও নেই।
মানে চার চার ভাই বোনের মধ্যে মানে উনি একটু ব্রেন আছে ওনার, কিন্তু উনি একা যতটুকু পারে, ছোট্ট একটি গাড়ি আছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে যায়, কিন্তু বাকি তিনজনের অবস্থা কিন্তু খুবই খারাপ। মানে তারা যে ওইভাবে যাবে সেই অবস্থা নাই, তাই তো? তো যারা দেখছে তাদেরকে আসলে আপনার ফোন নাম্বারটা বলে দেন, কোন নাম্বারে সাহায্য করবে
হ্যাঁ, তাদের কোনো অবস্থা। ফোন নাম্বার আমার 01736494688। এটা আবার একটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যাচাই করে দিতে পারেন।
দেখে শুনে বুঝে।
নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে। 01736494688, এটা পার্সোনাল বিকাশ।
আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন তাদেরকে সাহায্য সহায়তা করবেন। আর যদি সাহায্য সহায়তা একান্ত নাই করতে পারেন, আরেকটিভাবে তাদেরকে সাহায্য সহায়তা করতে পারেন, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির হাতে ভিডিওটা পৌঁছাবে, এই ভাইয়েরা যেন সাহায্য সহায়তা পায় সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।